নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছে আমাদের madhumitarmonerkotha চ্যানেলের মধু। মধু হচ্ছে খুব প্রিয় একজন আমাদের। মধুর জন্মদিন গেল কালকে, বললাম তো। অবশ্যই খুব সুন্দর দুটো বিষয় দিয়েছে যে সবথেকে অনুপ্রেরণামূলক মুহূর্ত কোনটা আমাদের কাছে, আর আরেকটা যেটা সেটা হচ্ছে যে পড়াশোনার সাথে সাথে সামাজিক কাজকর্ম বজায় রাখা আর কি, এরম ধরনের একটা। তো যাই হোক, বিষয় দুটো খুব সুন্দর, আমি চেষ্টা করছি যতটা সম্ভব বলার। আজকে আবার অনেকটা রাত্রির হয়ে গেল, একটু বলে রাখি, আমাদের এই যে আমি একটা নবরাত্রি নিয়ে আলোচনা করছিলাম, নবরাত্রির মধ্যে এই যে বাসন্তী পূজা আছে, ষষ্ঠী পয়লা বৈশাখের দিন থেকে শুরু হচ্ছে। তো এটাও আমাদের একটু এই মহিলা পরিচালনা চালনা করে আর কি, যদিও ছেলেরা থাকে, ছেলেরা না থাকলে যে শুধুই আমরা একা সবটা করি তা না, কেনাকাটা যাবতীয় ওরা করে, কিন্তু আমরা কাছাকাছি একটু আজকে চাঁদা টাদা তুলতে হয় আর কি। কোনোদিনও তুলতে হয়নি, এবারেই প্রথম বেরোলাম আমরা সবাই মিলে, যা আমাদের সব জায়েরা মিলে বেরিয়েছিলাম একটু কাছে। তো এই সমস্ত করতে গেলে আবার একটু ঘাটতি পড়ে যাচ্ছে এই আর কি। তো যাই হোক, বিষয়ে আসি, এইসব কথা বলে লাভ নেই, বিষয়ে আসি। বিষয়টা হচ্ছে অনুপ্রেরণা যদি বলি, যে সত্যি কথা বলতে কি, প্রতিটা মুহূর্তে প্রত্যেকের কাছ থেকে না আমি অনুপ্রেরণা পাই। প্রত্যেকের কাছ থেকে না হলেও বেশিরভাগ মানুষের কাছ থেকে আমি অনুপ্রেরণা পাই, কারণ প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু গুণ তো অবশ্যই আছে প্রত্যেক মানুষের মধ্যে। কেন আমরা হিসাবে দেখতে গেলে না, প্রকৃতি থেকে যদি আমরা সঠিকভাবে প্রকৃতিকে প্রত্যক্ষ করি তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো যে আমাদের আমরা কিছুই না, প্রকৃতি যে দান করে আমাদেরকে তার কাছে আমরা কিছুই না। ঘুম থেকে উঠেই সূর্যের আলো থেকে শুরু করে, হ্যাঁ, রাতের সেই চাঁদের স্নিগ্ধতা, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা বিনামূল্যে ফ্রিতে পাচ্ছি। তো এই সমস্ত কিছু থেকে আমরা যদি যে বহমান নদী, মানে আমি মাঝে মাঝে ভাবি না, আমাদের এখানে তো এই যে পাম্পের জল, হুম, শুধু আমাদের এখানে কেন, এখন বেশিরভাগ এলাকাতেই পাম্পের জল, টিউবওয়েল নেই বললেই চলে। আগে যখন আমি প্রথম এখানে বিয়ে হয়ে এসেছিলাম, এখানে একটা টিউবওয়েল ছিল, তখন তবু টিউবওয়েল থেকে জল পাওয়া যেত, কিন্তু এখন সম্পূর্ণ পাম্পের ওপর নির্ভর। সবই তো মেশিন চালিত। এবার কোনো কারণে যদি সেই মেশিনের সংযোগটা নষ্ট হয়ে যায়, এত জলকষ্ট, হুম, মানুষ তাহলে কী করবে? তখন আমি ভাবি যে আমাদের কিন্তু কোনো ট্যাক্স ছাড়া মা গঙ্গা আমাদের সামনে দিয়ে বয়ে চলেছে। হ্যাঁ, পরিষ্কার একাদশী বা অমাবস্যা এই সমস্ত সময় এত সুন্দর, এত পরিষ্কার স্বচ্ছ জল, এই যে জলের ধারাটা আমরা পাচ্ছি, পুরোপুরি মানে না যদি খেতেও পারি, বিশ্বাস করবেন না, আগে না এই জল নিয়ে এসে রান্না পুজোয় রান্না করা হতো। মা গঙ্গার জল তো জোয়ার ভাটা খেলে তো ওখানে তো নোংরাটা স্থিত হয় না, মানে গঙ্গা জলটা তুলে রেখে পুরো থিতিয়ে যেত, পরিষ্কার জল, সেই জলটা দিয়ে রান্না পুজোর রান্না হতো। আর সেই ভাত নষ্ট হতো না, দুদিনও যদি আমরা রেখে দিতাম ওই জল দিয়ে, সেই ভাত নষ্ট হতো না। কিন্তু এখন তো আর রান্না পুজোর রান্না গঙ্গা জলে হয় না, কারণ এখন তো নানান রকম সমস্ত কিছু রোগ ভোগও বেরিয়ে বেরোনোর পর থেকে গঙ্গা জল আর সেইভাবে আমরা ব্যবহার করি না। কিন্তু যেহেতু জোয়ার ভাটা খেলে সেই জন্য এই জল প্রচণ্ড পরিষ্কার। আর আমরা যদি মানে ভাবি, যেমন ঝর্ণার জল, লোকে এই পাহাড়ি এলাকায় যারা ঝর্ণার জলটাকেই তো রিফাইন করে পান করছে, মানে কত রকমভাবে আমরা প্রকৃতির থেকে না শুধু নিয়েই যাই। এখান থেকে কিন্তু আমরা যদি মানে প্রত্যক্ষ করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা অনেক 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 অনুপ্রেরণা পাবো। ফ্রিতে অক্সিজেন পাচ্ছি, হ্যাঁ, প্রকৃতি আমাদের কী না দিচ্ছে, এটার কথা বাদ দিয়ে এবার প্রত্যেক মানুষের মধ্যে যদি আসি, আমি <clears throat> প্রত্যেক শিশুকেও দেখি তারা এমন এক একটা কথা বলে বা এমন এক একটা কাজ করে, আমার তখন মনে হয় বা সত্যি তো এটা তো সত্যি একটা মানে মনের মধ্যে একটা অনুপ্রেরণা দেয় আর কি। তো আমা আমার একদম প্রথম আমি বলি, আমি বিয়ের পরেও না বেশ কিছুদিন ওই চিলি চিকেনটা রান্না করতে পারতাম না, বেশ অনেক দিন পরে শিখেছি। তাও কীভাবে শিখলাম বললে হাসি পাবে। আমার জায়ের মেয়ে আমার থেকে অনেকটাই ছোট, অনেক ছোট। হ্যাঁ, এবার জায়ের মেয়ে, আমরা ফিস্ট করছি, কে চিলি চিকেন করবে, আমি ভেবেছি আমার জা করবে, ও বাবা, তারপরে দেখছি কি বলে কি প্রিয়া করবে, মানে প্রিয়া মানে আমার জায়ের বড় মেয়ে। তখন ও তো আমার থেকে কত ছোটো, তখন না আমার মনে হলো ও যদি পারে আমি কেন পারবো না, ও পারছে চিলি চিকেন করতে আর আমি পারবো না। সেই দিনকে আমি মনে মনে ঠিক করেই নিয়েছি যে ও করছে তো আমি এক সপ্তাহ পরেই আমি করবো। তো ও যেই যেই করছে আমি ভালো করে দেখে নিলাম যে ও কীভাবে করছে। দিয়ে তখন না এত ফোন ছিল না তখন, মানে যখনকার কথা বলছি তখন আমার কাছে এই মানে ফোন ছিল না যে ফোন থেকে ইউটিউব ঘেটে আমি বার করে নেবো জিনিসটা। তো তখন আমি ওর কাছ থেকে দেখলাম যে বাহ, ও সুন্দর করে করলো, তো তারপরে আমি আবার চেষ্টা করলাম করে, এটা একটা অনুপ্রেরণা। এরকম বহু তো পেয়েছি। এখন যেমন আমি দিদিভাই, যে আমাদের রঞ্জনা সেনগুপ্ত দিদিভাইয়ের অনেক কথাতে আমি অনেক মানে অনুপ্রেরণা, মনে জোর পাওয়া যে ও সবাই পারছে তাহলে আমি কেন পারবো না, উনি পারছেন তাহলে আমি কেন পারবো না, এরম একটা ব্যাপার। এটা তো পাচ্ছি সবসময় দিদিভাইয়ের কাছ থেকে। আর যেটা আমি আরেকবারও বলবো, মালয়েশিয়ার কথায় চলে আসি, এইটা তো আমি সারা জীবনে ভুলতে পারবো না। প্রচুর শিক্ষা পেয়েছি ওখানে, যে কদিন ছিলাম না ওখানে থেকে আমি প্রচুর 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 শিক্ষা পেয়েছি। তো আমি বারবারই বলবো, যেসব পাঞ্জাবি ভাই বা দাদারা ওখানে ছিলেন তারা তো বিনা স্বার্থে, আমি আমি অনেক গুরুদুয়ারা তো যাইনি, যেহেতু ওখানেই আমি অতদিন ছিলাম, সেই জন্য আমি নিঃস্বার্থভাবে ওদের ত্যাগ দেখেছি। হ্যাঁ, তখন থেকে না আমি এই ত্যাগ করা শিখেছি যে মানুষ, আমরা শুধু আমাদের নিজের ভালো কী করে হবে, কিসের থেকে আমরা এ করতে পারবো, আমরা এইটা দেখি, কিন্তু ওরা যে কীভাবে ত্যাগ করছে, ওদের কিন্তু বা মানে যে ও একজন মানে ওখানকার মানে মালিক হিসাবে, মানে ওনার সব কিছু কথাতে ওনার চলে, ওনার বইয়ের ফ্যাক্টরি আছে, হ্যানা আছে ত্যানা আছে, বিশাল পয়সা, কিন্তু আপনি দেখলে একটু বুঝতে পারবেন না যে উনি এত টাকার মালিক। হ্যাঁ, এই মানসিকতা। এবার তার ছেলে শালা এরম যাবতীয়, এদের তো মানে এরা এদের পেছনে কাজের লোক খাটে, ওরা কি করছে, ওরা ওই নিঃস্বার্থভাবে সেবাদান করছে। এখান থেকে না আমি চরম চরমভাবে মানে এই যে মানে বেশি যে যদি বলেন যে অনুপ্রেরণা কী থেকে পেয়েছি, তো আমি বলবো ওখান থেকে পেয়েছি আমি। ওই যে মালয়েশিয়ায় কটা দিন আমি ছিলাম, ওইখান থেকে না আমি প্রচণ্ডভাবে শিক্ষা পেয়েছি, প্রচণ্ড অনুপ্রেরণা পেয়েছি। মানে সব কিছু যেন আমার মনে হচ্ছে আমার জীবনটা ওখানে থেমে গিয়ে না বদলে গেল জীবনটা। আমি ওই যে কর্মজগৎ থেকে কিছুদিন ওখানে বসে পড়লাম, কিন্তু আমি নতুন অনেক কিছু অভিজ্ঞতা ওখানে সঞ্চয় করলাম, অনেক অনুপ্রেরণা পেয়েছি ওদের কাজকর্ম দেখে, যে ওরা কীভাবে নিঃস্বার্থভাবে সেবা করতে পারে মানুষের। আমাদের মধ্যে আমি ঈশ্বরকে তখন জানিয়েছিলাম যে হ্যাঁ হে ঈশ্বর, কিছুটা হলেও তুমি এই সেবা করার সুযোগ আমাদের দাও। তো এটা তো গেল অনুপ্রেরণা। আর পড়াশোনার সাথে সাথে সামাজিক কাজকর্ম কীভাবে, অবশ্যই আমি বলবো প্রত্যেক যারা স্টুডেন্ট আছে বা কলেজের স্টুডেন্ট, যে কোনো কিছু যারাই হও না কেন, পড়াশোনা তো অবশ্যই করতে হবে, কিন্তু সামাজিক যে কাজকর্ম সেগুলো যদি আমরা না শিখতে পারি তাহলে কি জীবনে না পথে ঠকতে হবে। শুধুই বইপত্র, বই আমাদের চিন্তাভাবনাকে উন্নত করে অবশ্যই, কিন্তু এইটা না আমাদের যে বাস্তবিক শিক্ষাটা, এটা আমাদের হাতে কলমে অর্জন করতে হবে। কাজেই পড়াশোনা তো অবশ্যই করবে, পড়াশোনা না করলে মন মানসিকতা উন্নত হবে না, কিন্তু তার সাথে সাথে সামাজিক দায় দায়িত্ব অবশ্যই নিতে শিখতে হবে। এগুলো অনেক আমি মনে করি এগুলো জরুরি। আমি পড়াশোনা করছি বলে আমি আর কোনো দিকে দেখব না। আমি যদি পড়াশোনা করি, আমার বাড়ির ঠাকুমা যদি অসুস্থ হয়, হয়তো আমার মা নেই বাড়িতে বা বাবা নেই বাড়িতে, কেউ নেই কোনো একটা কারণে, সেই সময় আমার বয়স্ক ঠাকুমা অসুস্থ হয়েছে বা পাশের বাড়ির কোনো বয়স্ক মানুষ অসুস্থ হয়েছে, তুমি পড়াশোনা করছো বলে যে তুমি এটা দেখবে না তা না, এটা একটা সামাজিক কাজ, এটা তোমার দায়িত্ব নেই। শুধু নিজের ঠাকুমারটা যখনই তুমি করছো তখন তুমি অন্যের ঠাকুমার কথাও চিন্তা করবে যে আরে ওনার তো কেউ নেই, তাহলে আমি ওনাকে অবশ্যই সাহায্য করি, একটু এগিয়ে যাওয়া দরকার। আমি মনে করি সামাজিক কাজকর্ম বলতে বোধহয় মধু এটাই বোঝাতে চেয়েছে, আমি জানি না, মধু যদি শুনে থাকিস অবশ্যই বলবি। তো আমি প্রত্যেক স্টুডেন্ট যারা মানে যাদের একটু যারা বড় হয়েছে, যারা সামাজিক কাজকর্ম করবার উপযুক্ত, তাদেরকে আমি বলবো, যখন এই যে করোনা হয়েছিল তখন কিন্তু প্রচুর মানুষের অক্সিজেন সিলিন্ডার দরকার পড়েছিল, হ্যাঁ প্রচুর মানুষের কাছে খাবার দাবার পৌঁছে দেওয়ার দরকার হয়েছিল, তখন কিন্তু অনেক অনেক স্টুডেন্টরা এগিয়ে এসেছে। তারা কিন্তু পড়াশোনা করার সাথে সাথেই এই সামাজিক কাজকর্মের দায়িত্বগুলো নিতে হয়। যেমন যে কোনো ক্ষেত্রে এই যে আমি বলছি যে পুজোতে আমরা চাঁদা তুলতে পেরেছি, যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু পড়াশোনার ফাঁকে একটু একটু সে যদি ঘন্টা দুয়েক বেরিয়ে একদিন বা দুদিন কোনো সামাজিক কাজকর্ম করে, আমার মনে হয় না যে সারা বছর পড়ার পরে ওইটুকুনি কাজের জন্য তার কোনো ক্ষতি হবে। বা সে যদি একটা সময়কে বজায় রেখে যে আমি এটা করছি, বা কাউকে অন্য স্টুডেন্টদের আমি ফ্রিতে পড়াশোনা দিচ্ছি, সার্ভিস দিচ্ছি, সেটা সামাজিক কাজকর্ম। হ্যাঁ, এই যে আমি আমি এটাই বুঝলাম বলে আমি এই ধরনেরই বললাম। জানি না আমি কতটা কি ঠিক বললাম। আমার মনে হয় প্রত্যেকেরই উচিত একটু এগিয়ে আসা। পড়াশোনা তো অবশ্যই করবে, নিজের কেরিয়ার অবশ্যই গঠন করবে, তার সাথে সাথে যদি প্রত্যেকে না একটু সমাজের দিকে তাকিয়ে একটুখানি এগিয়ে আসে, আমার মনে হয় তাতে সমাজের উপকার হবে। আর নিজের মন মানসিকতাকে এই কাজকর্ম করে অনেক উন্নত করা যায়। হ্যাঁ, শুধুই নিজের কথা চিন্তা করে নিজের কেরিয়ারের ভাবনা, জীবন একটাই, সেই জীবনে কী কর্ম করবে সেটা তোমার চিন্তা ভাবনা। তো।